শুভ সন্ধ্যা বন্ধুরা, Sima ki World-এ সবাইকে স্বাগত। কাছে দূরে যে যেখানে আছো সবাই আশা করি খুব ভালো আছো। তো আজকে একটা ছোট ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো এখানে আমাদের এনেছিল কিছু ভেটকি মাছ, যেগুলো একটু ছোট সাইজের, কিন্তু এই ভেটকি মাছগুলো বেশ ভালো লাগে। তো প্রথমেই আমরা মাছে যেটা করি, নুন হলুদ মাখিয়ে নিই, সেটাই করে নিলাম। আর এরপরে মাছগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। মাছে নুন হলুদ মাখানোর পরে বেশ কিছুক্ষণ যদি রেখে দেওয়া হয়, সেই মাছ ভাজাটা আরও ভালো লাগে খেতে। যারা এমনি মাছ ভেজে খাও বিভিন্ন রকম মশলা সহযোগে, তারাও দেখবে সেই মাছ ভাজার টেস্টটাই আলাদা হয়ে যায়। যেহেতু আমি এই কড়ার মধ্যে একটু বেগুন ভাজা করেছিলাম, সেই জন্য একটু মাছে একটু দাগ লেগে গিয়েছিল। তারপর আমি আর একটা রাউন্ডে বাকি মাছগুলো এইভাবে আস্তে আস্তে ভেজে নেব। এরপরে আমি একটা মশলা তৈরি করে নেব। এখানে আমি দিলাম কিছু পরিমাণে জোয়ান, মৌরি আর গোটা জিরে। এটা আমি শুকনো খোলায় একটু নাড়াচাড়া করে ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। আর আমি এখানে ছোট বড়ি দিয়েছিলাম, বড় বড়িটা আমার কাছে ছিল না, যেটা বিউলির ডালের বড়ি, তাই আমি এই মটর ডালের বড়িটা দিয়েই করেছিলাম তরকারিটা। তো দেখো এখানে সব সবজি কাটা রয়েছে, দেখতে পেলে মাছগুলোও ভাজা হয়ে গেছে, বড়িগুলোও ভেজে নিয়েছি। আর এখানে দেখো ফুলকপিগুলোকে আমি, নতুন ফুলকপি, এগুলো দেশি ফুলকপি, এবং এগুলো সত্যি টেস্ট আলাদাই হয়। তো ফুলকপিগুলোকে আমি আস্তে আস্তে একটু লাল করে ভেজে নেব। মশলাটা আমি গুঁড়ো করে আগে রেখে দিয়েছিলাম। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণে আদা, কাঁচা লঙ্কা, জিরে আর কিছু পরিমাণে টমেটো। এগুলো দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব।
এদিকে কড়ার মধ্যে আমি দিয়ে দিলাম জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে দিলাম। আর তারপরে দিয়ে দিলাম ফোড়নের সুন্দর গন্ধ বেরোনোর পর কিছুটা পরিমাণে কাটা পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু লালচে করে ভেজে নিতে হবে। এই সময় গ্যাসটা একটু কমিয়ে রাখলে ভালো, কারণ বেশি পরিমাণে যদি ভাজা হয়ে যায় তখন তরকারির টেস্টটাই অন্যরকম হয়ে যাবে। ফুলকপিগুলো আমি আগে তো ভেজে তুলেই নিয়েছি, এরপরে আমি ভাজা পেঁয়াজের ওপর দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। আর আমি এখানে কিছু মশলা নিয়ে নিয়েছি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু সামান্য পরিমাণে চিনি। এগুলোকে আমি জল দিয়ে একটু গুলিয়ে রেখে দেব। সামান্য একটু গরম জল দিয়ে গুলিয়ে রেখে দিলে সেই মশলাটা কিছুক্ষণ রাখলে তরকারিতে দিলে খুব ভালো লাগে। তো যাই হোক, আমি যে মশলার পেস্টটা বানিয়ে নিলাম, আলুগুলো যখন একটু ভাজা ভাজা হয়ে এলো আমি পেস্টটা ঢেলে দিলাম তো কষানোর জন্য। মশলা ভালো করে কষানো হলে তবেই কিন্তু রান্নার টেস্ট হয়, এটা তোমরা সবাই জানো। আর তারপরে দেখো আমি এরপরে দিয়ে দিয়েছিলাম ওই যে গুলিয়ে রাখা যে মশলাটা। এই অবস্থায় আমি ভেজে রাখা ফুলকপিগুলো আস্তে আস্তে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে। ফুলকপির মধ্যে মশলাটা ভালো মাখা মাখা হয়ে গেলে টেস্ট আরও ভালো হয়। এরপরে আমি দিয়ে দিলাম একটু গরম জল। ফুলকপি এবং আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য যতটা জল দরকার ততটার বেশি একটু দিয়েছিলাম, কারণ প্রয়োজন হয় একটু ঝোলটা মানে শেষ হয়ে গেলে বা কমে গেলে তখন আরেকটু ফুটে যেটুকু থাকে। তো যাই হোক, এরকম অবস্থায় যখন ঝোলটা টকবক করে ফুটে উঠল তখন আমি দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো।
শীতকালে যখন প্রথম ফুলকপি ওঠে তখন কিন্তু খেতে বেশ ভালো লাগে, তবে অবশ্যই সেটা দেশি ফুলকপি হলে তার টেস্ট আলাদাই হয় এবং দেশি ফুলকপিটাই খেতে ভালো লাগে। তো আমি বড়িগুলো আরেকটু আগে দিলে ভালো হতো। তো যাই হোক, এই বড়িগুলো কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় এবং ভেঙেও যায়, তাই আমি একটু শেষের দিকেই দিয়েছিলাম। আর এরপরে আমি একদম শেষকালে দিয়ে দিলাম যে মশলাটা আমি ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলা গুঁড়োটা। এই মশলাটার জন্য এই তরকারিটার স্বাদ কিন্তু খুবই সুন্দর লাগে। এইভাবে তোমরাও রান্না করে খেয়ে দেখতে পারো, কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাতে পারো। আমি তো খেয়েছি আর খাওয়ার পরেই ভয়েসটা দিচ্ছি, আমার কিন্তু বেশ ভালো লেগেছে। দেখো, গরম ধোঁয়া ওঠা ভাতের মধ্যে যদি আমরা এরকম শীতের নতুন ফুলকপি, বড়ি, ছোটো ভেটকি মাছ বা বড় ভেটকি মাছ যাই হোক না কেন, এইভাবে যদি আমরা একটু ঝোল বানিয়ে নিতে পারি বা তরকারি করে নিতে পারি, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আবার দেখাবে নেক্সট ভিডিওতে।